শুরু হয়ে গিয়েছে S I R, অর্থাৎ Special Incentive Intensive Revision of Voter Rolls, অর্থাৎ ভোটার রোলের নিবিড় সংশোধন। এটা নতুন কিছু নয়, এর আগেও আরও সাতবার রিভিশন হয়েছে একই প্রক্রিয়ায়, এবং সেখানে আমরা দেখেছি সেটা ছিল দু হাজার দুই সাল। তারপরে বহু জল গঙ্গা, তিস্তা, তোর্সা, যমুনা দিয়ে গড়িয়ে গেছে এবং সেই গড়ানোর পরে যে বিতর্ক আজকে শুরু হয়েছে, বিশেষ করে আমরা যেটা দেখছি যে পশ্চিমবাংলায় যে বিতর্ক সর্বোচ্চ শিখরে উঠে গিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মধ্যে। আমার যেটা মনে হয়, এসআইয়ের বিরুদ্ধে পড়ার মতো জায়গায় আমরা কেউই নেই। ভোটার লিস্ট থেকে মৃত ব্যক্তিরা বাদ যাক, তাদের নাম ডিলিটেড হোক, এটা শাসক দলও চান, বিরোধী দলও চান। অর্থাৎ যেটা major portion of the S I R, সেটা নিয়ে কারো কোনো বিতর্ক নেই। এখানে কি এটা বিতর্কের ব্যাপারও নয়, বিতর্কের ব্যাপার নয়। যেরকম যারা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছে, সেখানে ভোটার হয়েছে, তাদের নাম বাদ দিতে কেউই আপত্তি করবে না, করছেও না। এছাড়া যেটা আমরা দেখি যে যাদের কয়েক জায়গায় ভোটার লিস্টে নাম আছে, কয়েকটি রাজ্যে নাম আছে, তাদেরকে বাদ দিতে হবে, এখানেও কোনো বিরোধ নেই। আর নতুন ভোটারদের তো ইনক্লুশন করতেই হবে, সেটা প্রতি বছরই করা হয়, আঠেরো বছর বয়স হলেই ইনক্লুশন করা হয়। তাই এই বিতর্কহীন বিতর্ক যেটা হচ্ছে সেটা রাজনীতির আঙ্গিকে হচ্ছে, এবং যেহেতু ভোট সামনে বছরেই হবে, সেই জন্য সব দলই শঙ্কিত আছেন, আছেন নিজেদের ভোট ব্যাংক রক্ষা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে।
তো আমার বক্তব্য এখানটায় অত্যন্ত পরিষ্কার যে মানুষ ভোট দেয় সরকারের কাজের নিরিখে। সেই কাজের নিরিখে আমার মনে হয় পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে আছে। তারা অনেক সামাজিক দায়বদ্ধতা নিয়ে অনেক কাজ করেছে, যে কাজগুলো সাধারণ মানুষকে অ্যাট্রাক্ট করেছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে অনেক প্রকল্প যেগুলো চালু করা হয়েছে, সেগুলো মানুষের কাছে পৌঁছে গিয়েছে। বিশেষ করে স্বাস্থ্য সাথীর মতো প্রকল্প, এগুলোকে আরও সুন্দর করা যায়। রাজ্য সরকারের উচিত হবে আরও সাবলীলভাবে এগুলোকে রূপায়িত করা। আর বিরোধী দল যারা আছেন, তারা পশ্চিমবাংলার কথাও একটু ভাবুন, এইটুকুই আমার তাদের কাছে অনুরোধ। পশ্চিমবাংলা আমাদের মাতৃভূমি এবং মাতৃভূমির কথা বাদ দিয়ে আমরা অন্য কিছু ভাবার মতো জায়গায় থাকি না। আমরা ভারতবাসী, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। ভারতের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা মনে করি যে বিরোধিতা হোক, কিন্তু সেটা গণতান্ত্রিক উপায়ে গণতন্ত্রকে সমৃদ্ধ করার জন্য এবং গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আজকে S I R অত্যন্ত প্রয়োজনীয়। সেই প্রয়োজনীয় এসআইআরকে নিয়েই আমাদের এগোতে হবে, আমরা সেটাই বলছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে, মানুষের সাথে মানুষের পাশে মনোজ চক্রবর্তী। শুধু কয়েকটি কথা এই মুহূর্তে বললাম, পরবর্তীকালে বিস্তৃতভাবে আমি এটা নিয়ে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে। ধন্যবাদ।